আমার সামনে দেখতে পাচ্ছেন বহু মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরা সবাই ঈদের নামাজে যোগ দেওয়ার জন্য ঈদের জামাতের উদ্দেশ্যে যাচ্ছে।
We had to do here to be able to accommodate all of you.
Muslim association of ভার্জিনিয়ার উদ্যোগে Prince William কাউন্টির বিশাল স্টেডিয়ামে আয়োজিত হয়েছে এই ঈদের জামাত।
But inshallah. At the masjid, we only have three hundred thirty parking spaces.
আমেরিকায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে মুসলিম অভিবাসীদের সংখ্যা।
Here, there's almost a thousand.
তাই আজকাল মসজিদগুলোতে স্থান সংকুলানে অসুবিধা হবার কারণে স্টেডিয়ামে খোলা মাঠে জামাতের আয়োজন এখন প্রায় দেখা যায়।
When we finish our expansion, inshallah,
স্টেডিয়ামের বাইরে বিভিন্ন দেশের খাবার আর রকমারি আইসক্রিমের পসরা সাজিয়ে বসেছিল ফুড ট্রাকগুলো। এই ঈদের জামাতে দেখা যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমানদের সমাবেশ। শিশুদের জন্য ছিল নানান রকম আয়োজন, ছিল bounce house, rock climbing, bull riding, আরও অনেক কিছু। এখন ফিরে যাওয়ার পালা। এদের অনেকেই যাচ্ছেন পশুর ফার্মে পশু কোরবানি দিতে। আবার যারা দোকানে কোরবানির অর্ডার দিয়েছেন তারা ফিরে যাচ্ছেন নিজেদের বাসা বাড়ি, না হলে বন্ধু বান্ধব আত্মীয়র বাড়ি।